বাল পড়বে।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড়।
তো hey guys, welcome to my YouTube channel. তো আজকের ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো চলো বেশি না বকে বাট আজকের ভিডিও শুরু করা যাক, let's start.
Sound eight seven action.
Hi laura, এইসব গাঁড় পাকা বৌদিগুলোকে নিয়েই আজকে ভিডিও স্টার্ট করব। চলো আজকে বেশি দেরি না করে ভিডিও বানাই, এখান থেকে স্টার্ট করি। বা
লাগাও সায়নী।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি? তুমি কি ভাবছো? বড় বড় দুধ।
ঠিকই শুনছো।
इसकी माँ का भोला।
সাবান তুমি যত কালারের কেনো না কেন, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে।
সাবান তুমি যত প্রকারেরই কেনো না কেন, সাবানের ফেনা কিন্তু রংটা এরকমই হয়। বলছিলাম ভাই, এটা কি ধরনের ফেনা?
সাবান তুমি যত কালারের কেনো না কেন, ফেনাটা কিন্তু এরকম সাদাই হবে।
ফেনা, এটা ফেনা। শোনো বৌদি, যদি তোমায় আমি সামনে পেতাম, ফেনা এর থেকেও জঘন্য হয় সেটা আমি বার করে দিতাম।
বাবা গো।
अबे साले।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
বৌদি বলছে আমার কচি গাছে দুটি লাউ ধরেছে। গাছটা কচি না হলে কি হবে, কিন্তু মারা বৌদির লাউ দুটো, মানে আমি
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
লাউগুলো কচি কচি আছে।
গুরুত্বপূর্ণ মারানি।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে।
কিন্তু এটা কি ধরনের লাউ? লাউর ওপরে কি কাপড় থাকে নাকি মারা?
খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে।
ও, শখের মানুষ বিদেশে আছে। কিন্তু বৌদি পড়ে যাবে, পড়ে যাবে বৌদি, বৌদি ঝুলিয়ে রাখো, উঠিয়ে রাখো, উঠিয়ে রাখো, পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে মারা। পড়ে গেলে পোনো মারা যাবে সব। ওগুলোকে ফ্রিজে রেখো মারা, নষ্ট হয়ে যাবে বাইরে রাখলে। কেউ মারা নখ টাপিয়ে মারা দাগ করে দেবে।
সত্যি ছেলেদের জাঙ্গিয়াটার জায়গায় যদি মোজা হতো আর মোজাটার জায়গায় যদি জাঙ্গিয়াটা হতো না, তাহলে কি সুবিধাই যে আমাদের হতো, আর খুব ভালো হতো।
সত্যি ছেলেদের জাঙ্গিয়াটার জায়গায় যদি মোজা হতো আর মোজাটার জায়গায় যদি জাঙ্গিয়াটা হতো না, তাহলে কি সুবিধাই যে আমাদের হতো।
যা
আর
কি ভালো হতো এতে বাড়া। সত্যি কথা বলতে বাড়া, এইসব বৌদিদের কোনটা হলে সুবিধা হতো আমি বলে দিচ্ছি। যদি ইনস্টাগ্রামটা যদি ক্রোম ব্রাউজার হতো আর ক্রোম ব্রাউজারটা যদি ইনস্টাগ্রাম হতো, তবে মানে এই বৌদিদের তোমার পয়সা তোমার লুপে নিত। আর বাংলার অডিয়েন্স আর কিছু দেখুক বা না দেখুক, এসব বৌদিদের বাড়া মন্তব্য দেখার জন্য বাড়া উপস্থিত। এসব বৌদি ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ার পুরো বাড়া গান মেরে দিল।
কে ঠিক বললাম?
ছেলেরা তো সব খেলায় এক্সপার্ট, তাই তো?
এই হতচ্ছাড়া বেঁচে আছে না মরে গেছে? কি?
বলছিলাম ছেলেরা তো সব খেলাতেই এক্সপার্ট, ছেলেরা মানে সব খেলাতেই এক্সপার্ট সেটা সবাই জানে। মেয়েরা কি কম আছে নাকি বাড়া? মেয়েরা তো ইনস্টাগ্রামে এক্সপার্ট বাড়া। বড় বড় মানে I mean বড় বড় জিনিস দেখিয়ে ভাইরাল হচ্ছে, তো সেসব দিকে নজর না দিয়ে বৌদি মানে কী খেলাতে এক্সপার্ট বলছে সেটার দিকে আগে নজর দিই। তো
কোন খেলাটা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয়?
কী খেলা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয়? কী খেলা খেলতে গেলে রে আবার বাড়া লাইট অফ করে খেলতে হয় রে? কি খেলা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয়? কমেন্ট করো বাড়া, কমেন্ট করো, জলদি কমেন্ট করো, কী খেলা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয় বল।
এই যে বন্ধুরা,
হ্যাঁ কি কি
আমার কিন্তু কলা খেতে হেব্বি লাগে জানো তো।
কলা খেতে হেভি লাগে তো বাড়া খাও না, তোমাকে কে বানা করে হচ্ছে কলা খেতে? ও সে কলা সে কলা নয়, কিন্তু এ কলা এ কলা, চামড়ায় ভরা কলা।
Yeah, boy.
গরম পড়েছে, কলা একটা উপকারী জিনিস।
কলা গরম, হ্যাঁ কলা বৌদি বানা সব জানে বাল। কলা বাড়া গরমে বাড়া হেভি লাগে খেতে। তা বৌদি কলাটা খাও দেখি। তো তা আমি যদি কলা খাওয়াই তা বিপরীতে কী পাবো?
আমার তো কলা খেতে হেব্বি লাগে, আমাদের তো কলা গাছ নেই, তো তোমাদের কলাগুলো যদি আমাকে খাওয়াও, আমি কিন্তু আমাদের কাছে বড় বড় আম খাওয়াবো।
ও বৌদি আম খেতে দেবে, কিন্তু সাইজে একটু বড় বড় হয়ে যাচ্ছে না?
বলো তো মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে সুন্দর লাগে? ভাবো ভাবো, একটু ভেবে বলো, ঠিক উত্তর দিতে পারবে, বুঝলে?
বলো তো মেয়েদের কোন জিনিস বেশি বড় হলে দেখতে সুন্দর লাগে? কোন জিনিস? দুধ। দুধ না খেলে হবে না ভালো ছেলে।
তো ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা ইউটিউব থেকে দেখছো তো ভিডিওটা একটা like, comment, share and subscribe করে দাও চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করো বাড়া, শুধু দেখে পালালেই হবে বাল, পেজটা তো বাড়া ফলো করতে হবে, তাড়াতাড়ি ফলো করো বাড়া, ফলো করে বাড়া পুরো ফাটিয়ে দাও বাড়া, পুরো সোশ্যাল মিডিয়া ভিডিওটা বাড়া ইউটিউব সোসাইটিতে ছড়িয়ে দাও বাড়া। চলো তো দেখা হচ্ছে নেক্সট কোনো এক পার্টে।